নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সারা বছর আমরা এই দুর্গাপুজোটার জন্য অপেক্ষা করে থাকি, আর পুজোর সময়টা এলেই মনে হয় যেন কত তাড়াতাড়ি দিনগুলো পেরিয়ে যায়। সবাইকে শুভ বিজয়া, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। মনে করা হয় আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিতে প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু মহা সমারোহের সাথে মা লক্ষ্মীর আরাধনা হয়ে থাকে। এই পূর্ণিমা তিথিটিকে শারদ পূর্ণিমাও বলা হয়ে থাকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ সরল ঘরোয়া একটা পূজাবিধি। অনেকেই এই তিথিতে পুরোহিত ডেকে মায়ের আরাধনা করে থাকেন, তবে যারা স্ত্রী আচারে এই পূজা আরাধনা ঘরে নিজে করতে চাও তাদের জন্য এই পূজাবিধি খুব সহজ সরলভাবে আমি নিজে যেমনভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তো দেখো, আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর পুজোর যা যা সামগ্রী লাগবে আমি একটা পাত্রের ওপরে একসাথে করে নিয়েছি যাতে আমার পুজোর সুবিধা হয়। আর যে কোনো পুজোতে তো গঙ্গার জল অবশ্যই লাগবে, তাই আমি এখানে একটু গঙ্গার জল নিয়েছি। আর আজকে না আমি আলপনাটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই শুকায়নি। তবে লক্ষ্মী পুজোর দিন তোমরাও চেষ্টা করো খুব সুন্দর করে আলপনা দেওয়ার। আমি কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ঘরের অনেকগুলো জায়গাতে আলপনা দিই, দেখতে খুব সুন্দর লাগে। আর দেখো, মায়ের জন্য আমি এখানে লাল আসন পেতেছি, আর সমস্ত পুজোর জিনিস আমি হাতের কাছে নিয়ে নিয়েছি। পুজো শুরুর আগে প্রথমেই আমি একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আমি নতুন মাটির প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, তোমরা ঘরের ডেলি ইউজ যে প্রদীপটা করো সেটাও ব্যবহার করতে পারো। সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নিতে পারো। এরপর প্রথমেই মায়ের আসন প্রস্তুত করে নেব। একটু গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি। পুজোর সমস্ত সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এছাড়াও নিজের মাথায় এবং সমস্ত জিনিসে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এরপর আমি মায়ের আসনের উপর দিয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল। এছাড়াও দিয়ে দেব একটু কুচনো ফুল। মায়ের গোলাপ ফুল অত্যন্ত পছন্দের, তাই তোমরা গোলাপ ফুলের পাপড়িও ছড়িয়ে দিতে পারো। সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু কর্পূর গুঁড়ো।
পুজো শুরুর আগে প্রথমেই আমি আচমন করে নেব। হাতে সামান্য গঙ্গার জল নিলাম, হাতটা ভালো করে ধুয়ে নেব। আবারও হাতে সামান্য গঙ্গার জল নিয়ে নিচ্ছি। মন্ত্র বলবো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা আবারও ভালো করে ধুয়ে নেব। হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। আজকে আমি তোমাদেরকে মায়ের এই চিত্রপটটিতে পুজো পদ্ধতি দেখাবো। যাদের ঘরে বিগ্রহ আছে তারা কিন্তু আমি আগেই আমার চ্যানেলে একটা ভিডিও ছেড়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখে নিতে পারো। যাদের বাড়িতে চিত্রপট আছে তারা আজকে আমি যে পুজো পদ্ধতি শেয়ার করছি সেইভাবে পুজো সম্পন্ন করে নিতে পারবে। প্রথমেই মায়ের স্নানবিধি সম্পন্ন করে নেওয়ার জন্য পরিষ্কার জল নিয়েছি, তার মধ্যেই নিয়ে নিলাম একটু গোলাপ জল, দিচ্ছি একটু অগরু, আর এর মধ্যেই আমি দেব সামান্য কর্পূর গুঁড়ো। যাদের বিগ্রহ আছে তারা অবশ্যই চেষ্টা করবে এদিন মাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেওয়ার। সুগন্ধি জলের মধ্যেই আমি আবারও একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি হাতে একটা পরিষ্কার রুমাল নিয়েছি, এই রুমালের ওপর এই সুগন্ধি জলটাকে ভালো করে নিয়ে নেব। তোমরা ছোট্ট ছোট যে গামছা হয় সেগুলোও ব্যবহার করতে পারো। ভালো করে এই জলটা নিয়ে মায়ের চিত্রপটটা আমি সুন্দর করে মুছিয়ে নেব। যারা ঘরোয়াভাবে ছোট্ট মাটির বিগ্রহে পুজো করবে নিজেরা, তারা কিন্তু এভাবেই মায়ের স্নানাভিষেক করিয়ে নিতে পারবে। এবার একে একে মাকে সাজানোর পালা। মায়ের পুজোতে অবশ্যই লাল চন্দনের ব্যবহার হবে। প্রথমেই আমি মাকে লাল চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। আর মায়ের কিন্তু তেল সিঁদুর অত্যন্ত পছন্দের, তাই মাকে অবশ্যই তেল সিঁদুরের টিপ পরাবে। মাকে আমি তেল সিঁদুরের টিপ পরিয়ে দিলাম, আর মায়ের বাহনকেও আমি তেল সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি। মায়ের বাহনকে আমি লাল চন্দনের তিলক পরাতে ভুলে গেছিলাম, তাই তাকেও আমি সুন্দর করে লাল চন্দনের তিলক করিয়ে দিলাম। বিশেষ পুজোর দিনে অবশ্যই একটা ফুলের মালা চন্দন সহযোগে নিবেদন করতে হয়। মায়ের জন্য এই মালাটি আমি বাড়িতেই গেঁথেছি নিজের হাতে, তো এই মালাটি আমি চন্দন সহযোগে মাকে পরিয়ে দিলাম। মাকে বিশেষ দিনে বস্ত্রস্বরূপ আমি একটা ওড়না পরিয়ে দিচ্ছি। তোমরা যদি এরকম লাল চেলি বা ওড়না নিবেদন করো তো ঠিক আছে, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে মৌলি সুতোও নিবেদন করতে পারো।
জায়গা বিশেষে কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পুজোর নিয়মের অনেক প্রকারভেদ আছে, তাই যার যার পারিবারিক নিয়মই কিন্তু ফলো করবে। আমরা কিন্তু ছোট্টবেলা থেকে দেখে এসেছি এই লক্ষ্মীর ঝাঁপি। আমাদের নিয়ম একটা বেতের, বা আমার কাছে এমন পিতলের লক্ষ্মী ঝাঁপিও আছে, সেটাই মায়ের কাছে দিই, আর একটা বেতেরও আছে। দেখো এরকম বেতের লক্ষ্মীর ঝাঁপি আমরা কোজাগরী লক্ষ্মী পুজোর সময় অবশ্যই মায়ের পাশে রাখি। এই ছোট ছোট বেতের ঝাঁপিগুলো কিন্তু তোমরা তোমাদের নিয়ারেস্ট দশকর্মার দোকানে সব সময়ই পেয়ে যাবে। এই লক্ষ্মীর ঝাঁপিটা পুরোপুরি ধান দিয়ে ভরাট করেছি, তার উপরে আমি রেখেছি একটা লক্ষ্মী কড়ি আর একটা ষোলো আনা ফুল দিয়ে মায়ের কাছে নিবেদন করে দিলাম। এরপরেই মায়ের কাছে আমি রাখবো একটা ধানের ছড়া। এই ধানের ছড়টা কিন্তু অবশ্যই মায়ের কাছে দিতে হবে। লক্ষ্মী ঝাঁপি যাদের নিয়ম আছে তারা দেবে, আর তা না হলে আমি যতদূর দেখেছি ধানের ছড়া কিন্তু সবাই দেয় কম বেশি। আর এটাকে গাছ কৌটো বলা হয়। আমার কাছে পিতলের গাছ কৌটো আছে, যেটা আমি সারা বছর মায়ের কাছে রাখি, আর বিশেষ পুজোর দিনে আমি এই গাছ কৌটোটা মাকে নিবেদন করে থাকি। মায়ের বিশেষ পুজোর দিন, তাই অবশ্যই পারলে নতুন আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া, এছাড়াও তোমরা আরও বিভিন্ন সাজগোজের জিনিস মাকে নিবেদন করে দিতে পারো। ফুল সহযোগে আমি মাকে আলতা, সিঁদুর, শাঁখা, পলা এগুলো নিবেদন করে দিলাম। এরপর আমি ঘট স্থাপন করে নিচ্ছি। ঘট বসানোর জন্য আমি এখানে গঙ্গা মাটি নিয়েছি। তোমাদের যাদের কাছে নেই তারা তুলসীতলার মাটি অথবা যে কোনো পরিষ্কার জায়গা থেকে মাটি নিতে পারো। গঙ্গা মাটির ওপরে আমি প্রথমে একটা লাল চন্দনের ফোঁটা দিয়েছি, তারপরে দিয়েছি একটু সিঁদুরের ফোঁটা, এবার দিয়ে দিলাম একটু পঞ্চশস্য। তোমাদের যাদের কাছে নেই তারা ধান অথবা আতপ চাল দিতে পারো। দিয়ে দিলাম একটু দূর্বা, তার পাশেই ছড়িয়ে দেব একটু কুচনো ফুল। আমি ঘট স্থাপনের জন্য পিতলের ঘট নিয়েছি, তোমরা চাইলে তামা অথবা মাটির ঘটও ব্যবহার করতে পারো। আমি পরিষ্কার জল নিয়েছি, যাদের কাছে পর্যাপ্ত গঙ্গার জল আছে তারা পুরোটাই গঙ্গার জলে পূর্ণ করতে পারবে। সুপারি দিলাম, দিয়েছি একটা ষোলো আনা, একটু কাঁচা হলুদ। এক্ষেত্রে তোমরা হলুদের গাঁট বা শুকনো হলুদ যেটা সেটাও ব্যবহার করতে পারো। দিয়েছি একটু গোটা আতপ চাল আর দূর্বা। এখানে আমি সাতটা পাতা বিশিষ্ট একটা আমের পল্লব নিয়েছি। তোমরা চাইলে বেজোড় সংখ্যায় পাঁচটা, সাতটা, নটা, এগারোটা যে কোনো সংখ্যায় আমের পল্লব নিতে পারো। আমের পল্লবের ওপরেই আমি দিয়ে দেবো একটা পান পাতা। পান পাতার ওপরে দিচ্ছি একটা বেল পাতা, তার উপরে আমি দিয়ে দেবো একটু দূর্বা।
আজকে আমি সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করছি, কারণ যে কোনো বিশেষ পুজোর তিথিতেই কিন্তু সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে তোমরা সশিস ডাব ঠিকঠাক না পেলে সেক্ষেত্রে কাঁঠালি কলা, নারকেল, হর্তুকি যে কোনো জিনিস দিয়েই ঘট স্থাপন করে পুজো করতে পারো। এরপর উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে আমি ঘট স্থাপন করে দিলাম। এরপর একে একে আমি ঘরটাকে সাজিয়ে নেব। প্রথমেই ঘটের ওপর আমি ঘট আচ্ছাদনের গামছা দিয়ে দিলাম। গামছার পরিবর্তে তোমরা লাল চেলি ব্যবহার করতে পারো। এরপরেই আমি একটা পৈতে দিয়ে দিচ্ছি। ঘট স্থাপন করলে অবশ্যই চেষ্টা করবে ঘটের ওপর একটা চাঁদমালা নিবেদন করার। আমি একটা চাঁদমালা নিবেদন করে দিলাম। এরপরেই আমি ঘটের ওপর একটা ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। ঘট স্থাপনের পর ঘটের ওপর প্রথমেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হবে। হাতে জবা ফুল, বেলপাতা, দূর্বা নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ঘটের ওপর ফুলটি নিবেদন করে দিচ্ছি। হাতে আবারও চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবতাভ্যয় নমঃ। পদ্মফুল কিন্তু মায়ের অত্যন্ত পছন্দের একটা ফুল, তাই মাকে অবশ্যই চেষ্টা করো যে কোনো বিশেষ পুজোর দিন একটা হলেও পদ্মফুল নিবেদন করার। চন্দন সহযোগে মায়ের উদ্দেশ্যে একটি পদ্ম ফুল আমি ঘটের ওপর নিবেদন করে দিলাম। এরপর মাকে পা ধোয়ার জল নিবেদন করব, অর্থাৎ পাদ্য। পরিষ্কার জল আর ফুল নিয়েছি। মন্ত্র বলবো, এতাৎ পাদ্যাং ওং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ঘটের পাশে আমি মায়ের পা ধোয়ার জলটা নিবেদন করে দিলাম। মাকে অর্ঘ্য নিবেদনের জন্য অর্ঘ্য সাজিয়েছি ফুল, বেলপাতা, গোটা আতপ চাল, দূর্বা আর পরিষ্কার জল দিয়ে। ঘটে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, ইদাং অর্ঘ্যং ওং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। এরপর লাল চন্দন সহযোগে একটি ফুল বেলপাতা নিয়েছি, মাকে নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ।
এরপর হাত জোড় করে মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, ওং পাশক্ষ মালিকাস্ত শ্রীনিবীর্যস্য সৌময়ে পদ্মাসনং স্থানাং ধ্যানেচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রৌষ্য পদ্মব্যাঘ্রকরং বরদাং দক্ষিণে নেতু। জয় মা। এরপর মাকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়েছি। প্রথমবারের জন্য মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। মন্ত্র বলবো, ওম নমস্তে সর্বদেবনাং বরদসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামী ভূয়দ চর্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী লক্ষ্মী দেবাই নমঃ। জয় মা। হাতে লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। আবারও মন্ত্র বলবো, ওং নমস্তে সর্বদেবনাং বরদসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামী ভূয়দ চর্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী লক্ষ্মী দেবাই নমঃ। মায়ের যেহেতু পদ্মফুল অত্যন্ত পছন্দের, তাই একবার পুষ্পাঞ্জলিতে আমি একটা পদ্মফুল নিবেদন করছি লাল চন্দন সহযোগে। হাতে লাল চন্দন সহযোগে ফুল আর বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, ওং নমস্তে সর্বদেবনাং বরদস্যি হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নাং স্বামী ভূয়দ চর্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং নমো শ্রী লক্ষ্মী দেবাই নমঃ। পদ্মফুলের সাথে সাথে মায়ের কিন্তু লাল গোলাপও অত্যন্ত পছন্দের, তাই মায়ের পুজোতে গোলাপ জল, লাল গোলাপ এগুলোর ব্যবহার কিন্তু অত্যন্ত শুভ। একটি লাল গোলাপ আমি মাকে নিবেদন করে দিচ্ছি। মায়ের পুজো সম্পন্ন হলে তারপরেই কিন্তু ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে ফুল আর তুলসী পাতা নিবেদন করতে হয়। আমি একটি ফুল আর তুলসী পাতা ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপরে আবারও একটি ফুল আমি কুবের দেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। সব শেষে আমি হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। বিশেষ দিনে মাকে অবশ্যই কিছু বিশেষ মঙ্গল সামগ্রী নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমি এখানে তিনটে পান পাতা নিয়েছি, তোমরা চাইলে বেজোড় সংখ্যায় একটা বা পাঁচটা সাতটাও নিতে পারো, তবে যে কয়টা নেবে সেই হিসেবেই কিন্তু বাকি সামগ্রীগুলো তোমাদেরকে নিবেদন করতে হবে। তিনটে পান পাতা নিয়েছি, প্রথমেই লাল চন্দনের ফোঁটা দিয়েছি, তারপরেই দিয়ে দিয়েছি তেল সিঁদুরের ফোঁটা। তিনটের ওপরেই আমি রাখলাম গোটা সুপারি, দিচ্ছি লক্ষ্মী লক্ষ্মী কড়ি। লক্ষ্মী পুজোতে কিন্তু এই লক্ষ্মী কড়ি, নাভি শঙ্খ এগুলো ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই নাভি শঙ্খ জিনিসটা তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এরপরেই আমি দিয়ে দেব তিনটে পদ্মবীজ। পদ্মবীজও তোমরা যে কোনো দশকর্মার দোকানে চাইলেই পেয়ে যাবে। তিনটে পান পাতার ওপরেই আমি তিনটে এক টাকার কয়েন রাখলাম। এরপরেই আমি দিচ্ছি একটু করে গোটা ধান। এর উপরেই আমি দিয়ে দেব কাঁচা হলুদের গাঁট। তোমরা চাইলে কাঁচা হলুদের পরিবর্তে দশকর্মা ভাণ্ডারে যে শুকনো হলুদের গাঁটগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু এই পান পাতার ওপর দিতে পারো। এরপরে আমি পান পাতার ওপর একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে অন্য ফুলও ব্যবহার করতে পারো, আমার এই পাপড়িগুলো ছিল তাই দিয়ে দিলাম। মাকে নিবেদন করে এই মঙ্গল সামগ্রীগুলো মায়ের পাশে রেখে দেব। এরপর ভোগ নিবেদনের জন্য আমি নিচে ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটা নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেই নৈবেদ্যটা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এরপরেই পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি খাওয়ার জল নিবেদন করে দিলাম। লক্ষ্মী পুজো মানেই কিন্তু আমাদের কাছে নারকেল নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, খয়ে খইয়ের যে মুড়কি, আগে ছোটোবেলায় এগুলো বাড়িতেই বানাতে দেখেছি। আমরা এখনও চেষ্টা করি কিছুটা বানানোর, কিন্তু সব রকম আর হয়ে ওঠে না। আজকে কিন্তু এই নারকেল নাড়ু, মোয়া এগুলো আমি সব কিনেই মাকে নিবেদন করছি, কারণ সব সময় বানিয়ে ওঠা সম্ভব হয় না। তবে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই বানাবো। একটু মিষ্টান্ন ভোগ মাকে নিবেদন করে দিলাম। আর এখানে দেখো তিন রকম গোটা ফল রেখেছি। তোমরা চাইলে একটা বা পাঁচটা বেজোড় সংখ্যায় যে যেমন পারো, যার যেমন সামর্থ্য সেই হিসাবে গোটা ফল নিবেদন করো। লক্ষ্মী পুজোতে কিন্তু কাটা ফলও নিবেদন করা হয়ে থাকে। আর এই সময় যে সিজনাল ফ্রুটগুলো পাওয়া যায়, যেমন বাতাবি লেবু, আখ, এগুলোই কিন্তু আমি মায়ের জন্য এখানে ভোগ নিবেদনের জন্য কেটে রেখেছি। আর মায়ের জন্য একটা পানের খিলি আমি করে দিয়েছি।
মায়ের পুজোতে ভোগ নিবেদন যার যার নিজের সামর্থ্য অনুযায়ী যার যেমন ইচ্ছা সে সেইভাবে নিবেদন করবে। আমি আজকে যথাসামান্য আয়োজন করেছি যেটুকু পেরেছি। তবে কোজাগরী লক্ষ্মী পুজোটা আমার কাছে ভীষণ স্পেশাল, তাই প্রত্যেক বছরই আমি চেষ্টা করি ওই দিনে বিশেষ কিছু ভোগ রান্না করার। তোমরা তোমাদের পছন্দ মতো ভোগ রান্না করে মাকে নিবেদন করো। আজকে আমি খুব সামান্য নিজের হাতে একটু পায়েস রান্না করেছি, সেটাই মাকে নিবেদন করে দিচ্ছি। সব শেষে মাকে খাওয়ার জল নিবেদন করে দিলাম। সব শেষে প্রত্যেক ভিডিওর মতোই কিন্তু আমি আবারও বলবো, আমি যতটুকু আয়োজন করেছি নিজের সামর্থ্য অনুযায়ী পেরেছি করেছি। তোমরা যে যার সামর্থ্য অনুযায়ী পুজোর আয়োজন করবে, যে যার সামর্থ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাকে ডেকে যেটুকু আয়োজন করবে সেটুকুতেই কিন্তু মা সন্তুষ্ট হবেন। তাই এই যে আয়োজন, এটাতে পাঁচ রকম ফল মানে পাঁচ রকমই দিতে হবে, বা নারকেল নাড়ু, মোয়া এগুলো যে দিতেই হবে এরকম কোনো কথা নেই। যে যেটুকু পারবে সেটুকু দিয়েই মায়ের আরাধনা করবে, কারণ মনে ভক্তি থাকলে মা খুব অল্পেতেই সন্তুষ্ট। এবার একে একে সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরে নেব। মায়ের পুজোতে কিন্তু ঘণ্টার ধ্বনি নিষিদ্ধ, তাই তোমরা আরতির সময় কিন্তু ঘণ্টা বাজাবে না। যার কাছে যেমন যা আরতির সামগ্রী আছে সেগুলো দিয়েই মায়ের আরতি সেরে নেবে। কোজাগরী লক্ষ্মী পুজো মানেই কিন্তু সন্ধ্যাবেলা পুজো, তাই যাদের পক্ষে সম্ভব হবে তারা সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলাতেই মায়ের পুজো আরাধনা সম্পন্ন করবে। তবে যাদের পক্ষে বিষয়টা অসম্ভব, সারাদিন উপোস থাকা সম্ভব নয়, তারা জেনে যে কোনো সময়ই মায়ের পুজো করে নিতে পারো, অথবা শরীরের কথা মাথায় রেখে সামান্য কিছু আহার করেও ভক্তি ভরে সন্ধ্যাবেলা মায়ের পুজো করে নিতে পারো। সব শেষে হাত জোড় করে মাকে প্রণাম জানালাম, যেন দোষ ত্রুটি ক্ষমা করে উনি আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার পরিবারে যেন সুখ সমৃদ্ধি সুস্থতা বজায় থাকে। মা লক্ষ্মীর পুজো কিন্তু মায়ের ব্রত কথা ছাড়া, অর্থাৎ মা লক্ষ্মীর পাঁচালি ছাড়া অসম্পূর্ণ। তাই পুজো শেষে অবশ্যই হাতে ফুল দূর্বা নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে পুজো শেষ করতে হবে। মায়ের পুজোতে যেসব মন্ত্র পাঠ করা হয় সেগুলো সবই তোমরা মা লক্ষ্মীর পাঁচালিতে পেয়ে যাবে। এই ছোট্ট ভিডিওর মধ্যে মা লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনানো সম্ভব নয়, তাই আমি পাঁচালিটা পাঠ করলাম না। তোমরা অবশ্যই পুজো শেষে পাঁচালিটা পড়ে নেবে।
তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করে নিও। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে, ততদিন পাশে থেকো। আজ আসি।